শব্দকে রেখেছি নিরন্তর ব্যাকুল বাহুর ডোরে, দুর্দিনে সান্ত্বনা দেয় নৈশব্দের অশ্রু কোলাহলে। থেমে যায় কুয়াশার শ্যামলিমা গাঢ় অন্ধকার ঝরা পালকের মতো, রিমি ঝিমি বৃষ্টির মতো শব্দের জলজ অহংকার একদিন আমাকে উজাড় করে নিয়ে গেল কোন দূর সরোবরে। আমার কবিতা ওড়ে শব্দের মহিমা নিয়ে। আমার কবিতা সেই বিজয়ের অপার বারতা, জোনাকি পোকার আলো, শিশিরের ছোঁয়া, এই সুবিশাল শ্যামল মাঠের ছবি যেন জেগে ওঠে বর্ণমালার ঋণে উদ্দাম চঞ্চলতায়। হে আমার শব্দের কারুকাজ, অমীয় স্লোগান, তুমি তো নিবিড় শোকের মতো, নিবিড় প্রেমের মতো জীবনের অনন্ত প্রবাহ। আমার প্রতিদিনের খামখেয়ালিপনা একদিন উত্থিত হয়েছিল সমুদ্র উথাল পাথাল করে। এই ফলবান বৃক্ষের পত্রপল্লবে পাখিদের কণ্ঠ উজাড় করে মুক্তির গান প্রতিধ্বনিত হল প্রহরে প্রহরে শব্দমালার ঐশ্বর্যে। আমার উপলব্ধি, আমার স্বপ্ন স্পর্শ করল সেই বর্ণমালার বীজ। তোমার ওলট পালট করে দিই যেন তুমি আজীবনের সঙ্গী হয়ে ভালোবাসা ছুঁয়ে ছুঁয়ে যাও। ওহো, থাকো তুমি, থাকো আমার কাছাকাছি থাকো, ব্যথিত হৃদয়ে থাকো। কবির সূর্যোদয়ে তোমার অনন্ত অভিষেক হোক।